গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারী যেই হোক, যতই শক্তিশালী হোক না কেন, আমরা তাদের বিচার করবই। আমরা প্রতিশ্রুতিবদ্ধ। হত্যাকারীরা আইনের আওতার বাইরে যেতে পারবে না। ইতিমধ্যে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য যেটা করণীয় সেটা আমরা করছি। বুধবার 4 ডিসেম্বর দুপুরে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের ফারাঙ্গা এলাকায় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে গণমাধ্যমে দেওয়া সংক্ষিপ্ত ব্রিফিংয়ে এসব কথা বলেন রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
যে কোনো হত্যাকাণ্ডের ব্যাপারেই রাষ্ট্রবাদী হয়ে যায়। এখানে আলিফের পরিবার শুধু একা না, গোটা রাষ্ট্র ব্যবস্থাই এখানে বাদী। সুতরাং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, আলিফের এই হত্যাকাণ্ডের বিচারের জন্য যা যা করণীয় সরকার তাই করবে। রাষ্ট্র এখানে বাদী। বিচারে দ্রুত করার জন্য যা যা আইনি কাঠামোর মধ্যে যা আছে আমরা সেইটা করব, আমরা এক্সট্রা আইনি কিছু করতে যাব না।
এ সময় তার সাথে ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি মাহবুবউদ্দিন খোকন, অতিরিক্ত attorney general Arsadur Rauf, Bangladesh Supreme Court আইনজীবী সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান মিলন, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি জয়নুল আবেদিন, সাতকানিয়া লোহাগাড়ার সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর আমির Alhaj Shahjahan Chowdhury, Deputy Attorney General Fariduddin Khan, Deputy Attorney General Barrister Osman Chowdhury, Lohagara উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন ও লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইনামুল হাসান। রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে চালানো সংঘর্ষের সময় গত 26শে নভেম্বর চট্টগ্রাম আদালত ভবনের প্রবেশমুখে রঙ্গম কনভেনশন হলের পেছনে হত্যাকাণ্ডের শিকার হন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। সন্ত্রাসীরা তাকে কুপিয়ে ও জবাই করে তার মৃত্যু নিশ্চিত করে। আব্দুল আওয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া, লোহাগাড়া।